Hello artist and crafter, আমি তোমাদেরকে জিজ্ঞেস করেছিলাম তোমরা পেন্টিং, clay art, রিসাইক্লিং এবং জার্নালিং এই চারটার মধ্যে কোনটা দেখতে চাও। আর মজার ব্যাপার হলো তোমরা তিনটাতেই ভোট দিয়েছো, তাই আমিও এমন একটা ক্রাফট নিয়ে চলে এসেছি যেটাতে তিনটাই থাকবে। ঠিকই ধরেছো, পেন্টিং, clay art এবং রিসাইক্লিং। তো আজ এরা বকবক না করে মেন ভিডিওতে চলে যাই। ভিডিও শুরু করার আগে বলে রাখি, আজকের এইম হলো মাত্র দশটা লাইক,
ছি, মাত্র দশটা লাইক।
কারণ তোমরা তো লাইক দাও না। তো এই দশটা লাইকের এইম নিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আমাদের অনেকেরই একটা কমন প্রবলেম ফেস করতে হয়, আর সেটা হলো সুপার ক্লে ড্রাই হয়ে যাওয়া। অর্থাৎ আমরা যেখানে সেখানে সুপার ক্লে রাখি দেই আর সেটা শুকিয়ে যায়, পরে সেটা ক্রাফট করার অযোগ্য হয়ে পড়ে। তো আজ আমরা রিসাইক্লিং করব সুপার air dry clay. প্রথমে পানি নিয়ে নেব, আর সেখানে চাইলে রং মেশাতে পারো, নাও মেশাতে পারো, কোনো সমস্যা নাই। একদিন সময় দাও এই ক্লেটাকে নরম হওয়ার, তারপর যখন এটা নরম হয়ে যাবে তখন এটা দিয়ে আমরা texture art করতে পারবো। তোমরা যারা এখনো আমার চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি সবসময় এমনই মূল্যবান ভিডিও নিয়ে চলে আসি। আমি তোমাদের কখনো কোনো কিছু নষ্ট হতে দেই না, আর অনেক সময় বিনা টাকা খরচ করেও ক্রাফট করা শিখিয়ে দেই, তাই দ্রুত আমাকে একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তো আমি একটা ফেলে দেওয়া খাপ কেটে নিলাম, সেটা দিয়ে আমি এক্সপেরিমেন্টটা চালাতে যাচ্ছি। তো আমি প্রথমে দাবার ঘরের মতো দাগ কেটে নেই, আর দাবার ঘরের মতো যে জায়গায় কালো আর সাদা থাকে সেই কালো জায়গাগুলোতে আমি আমার এই বেঁচে যাওয়া ক্লেগুলো লাগিয়ে দিচ্ছি। তোমরা এই ক্লেগুলো যখন পানিতে ভিজাবে তখন দেখবে এটা texture টা কেমন যেন, মানে এটাতে পানি যদি আমরা ইউজ করি তাহলে সেটা পানিকে চুষে নিয়ে একটা স্লাইমের আকার ধারণ করে নেয়। প্রথমবারের ক্রাফটে তো আমি খুবই হতাশ হয়েছি, কারণ যেখানে সেখানে ক্লেগুলো গড়িয়ে গড়িয়ে পড়ছিল। তারপরে আমি বুঝতে পারলাম যে একটু যদি পানিটাকে আমরা নিংড়ে নেই তাহলে আমরা এই ক্লেটা ব্যবহার করতে পারবো। কিন্তু আসলে এটা ফ্লপ হয়নি, পরবর্তীতে তোমরা দেখতে পারবে এটা দিয়ে দারুণ কিছু একটা হয়েছিল। তো আমি আবার এই একই ক্রাফট রিক্রিয়েট করার চেষ্টা করি, অর্থাৎ আমি আবার দাবার ঘরের মতো দাগ কেটে নেই, আর তারপর আমি সেই দাবার ঘরের উপর একটা ফুল আর্ট করে নিলাম সেই আগের ক্রাফটার মতোই।
আর কতক্ষণ লাগবে? আমার খিদা লাগছে।
খিদা লাগলে রান্নাঘরে যাও, এখানে বসে আছো কেন?
খিদা লাগছে। তুমি হচ্ছে আমার হিউম্যান স্লেভ। তুমি খাবার দিবা আর আমি খাবো। আমার পি পটি পরিষ্কার করার দায়িত্ব তোমার।
Who you are? What is your origin?
এগুলো দুষ্টুমি চলতেই থাকবে, চলো আমরা আমাদের কাজ করি। আর এবার এই ফুলটা আমরা clay দিয়েই করব, অর্থাৎ সাদা কালারের clay দিয়ে করব। তারপর যখন আমার এই ক্রাফটটা মোটামুটি হয়ে গেছে তখন আমি দেখলাম আরও কিছু clay বেঁচে আছে, অর্থাৎ আমরা এই বেঁচে যাওয়া clay দিয়ে আরেকটা ক্রাফট করতে পারবো।
তো আমি একটা টিউলিপ ফুল আর্ট করে নিলাম, আর সেটাতে এখন আমরা এই বেঁচে যাওয়া clay ইউজ করব। তো এভাবে আমরা clay দিয়ে সুন্দর করে একটা বেগুনি রঙের টিউলিপ ফুল বানিয়ে নেই, আর সবুজ কালারের clay দিয়ে এর পাতা বানাই। এছাড়া দেখো আমি সাইন পেন দিয়ে আর্ট করে দিয়েছি যেন একটা শেডিং আসে আর এটা একটু রিয়েলিস্টিক লাগে। তারপর যেই bookmark টা তোমরা দেখলে যে অলমোস্ট সেটাতে আমি হতাশ হয়ে গিয়েছিলাম, সেটাতেও আমি সাইন পেন দিয়ে একটু আর্ট টার্ট করে নেই, আর সেটা আরও ফুটিয়ে ফুটে ওঠে। আর সেটাতে আমি কিন্তু ফুলের জায়গায় কোনো রকম clay ব্যবহার করিনি, আমি কিন্তু সেটাতে সাইন পেন দিয়ে আর্ট করেছিলাম। এতগুলো ক্রাফট করার পরেও বেগুনি রঙের clay আরও বেঁচে যায়, মানে এটার মধ্যে এত বরকত যে কি বলবো। তারপর আমি সেই বেঁচে যাওয়া ক্লের মধ্যে একটু গোলাপি আর একটু সাদা clay মিশিয়ে আরেকটা নুড কালারের শেড তৈরি করে রেখে দিই, যেন পরবর্তীতে আমি এটা দিয়ে আরও কিছু ক্রাফট করতে পারি। এভাবেই আমি নষ্ট হয়ে যাওয়া ক্লেকে রিসাইকেল করে নিলাম। এবার দ্রুত একটা লাইক দিয়ে যাও যেন পরবর্তীতে আমি আরেকটা ভিডিও বানানোর আগ্রহ পাই।